আপনি কি জানেন রাত ১২টার পর এমন এক নাম আছে যেটা উচ্চারণ করলেই জীবনে ঘটে যায় অলৌকিক পরিবর্তন? দুঃখ, বাধা, অর্থকষ্ট, অশুভ শক্তি সব দূরে সরে যায়। আজ Puja Path Katha তে আমরা জানব সেই রহস্যময় নামের কথা যা বহু সাধক গোপনে জপ করে এসেছেন যুগের পর যুগ। রাত ১২টা, যখন চারপাশ নিস্তব্ধ, প্রকৃতি ঘুমিয়ে পড়েছে, এই সময়টাকেই বলা হয় দেবযামিনী, অর্থাৎ দেবতাদের রাত্রি। এই সময় করা একবার নামস্মরণ বা মন্ত্রজপের শক্তি দিনের ১০০ বার জপের সমান। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ ভক্তি ও বিশুদ্ধ মনে একবার মা কালীর নাম জপ করে, তাহলে তার ভাগ্য পরিবর্তন অনিবার্য। আপনি রাতে ১২টার পর নিজের ঘর পরিষ্কার করে একটি প্রদীপ চালান। তারপর চোখ বন্ধ করে ধীরে ধীরে উচ্চারণ করুন, ওং ক্রিং কালিকায় নামাহা। এই মন্ত্রটি শুধুমাত্র একটি নাম নয়, এটা এক শক্তির তরঙ্গ যা আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে নষ্ট করে দেয়। এটি জপ করার সময় মনে রাখবেন, আপনার উদ্দেশ্য যেন স্বার্থপর না হয়, বরং বলুন, মা আমাকে শক্তি দাও, বাধা দূর করো, তাহলেই আশ্চর্য ফল পাবেন। যারা এই নাম নিয়মিত জপ করেন তাদের জীবনে হঠাৎ আশ্চর্য পরিবর্তন আসে, হারানো কাজ ফিরে আসে, ভাগ্য খুলে যায়, অশুভ শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তবে মনে রাখবেন, এই নাম কোনো খেলনা নয়। মা কালীর শক্তি খুবই তীব্র। অসুচি অবস্থায় বা রাগ অহংকারে ভরে গেলে জপ করবেন না। শুদ্ধ মন, পরিষ্কার ভাবনা আর একাগ্র বিশ্বাস, এই তিনটি থাকলেই মা আপনাকে আশীর্বাদ করবেন। যদি আপনি সত্যি বিশ্বাস করেন, তাহলে আজ রাতেই চেষ্টা করুন। রাত ১২টার পর একবার ওম ক্রিং কালিকায় নামহ জপ করুন, তারপর দেখুন কিভাবে ধীরে ধীরে জীবনে বদল আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Puja Path Katha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় মা কালী।